ছোট বেলার কীর্তি কাহিনী। আয় না আয়, আয় একবার দেখাবো মজা।
আই দিদি, তোকে মা ডাকলো।
আমি কারো দিদি না।
কি রে, কি হলো তোর?
কে দিদি? কে দিদি?
কি রে, শুনতে পাচ্ছিস না?
আয় এখানে আয়। ঠিক আছে, আমি তো তোর দিদি, এখানে আয় বস।
কি রে, ওই দেখ, আমার সাথে কিন্তু ঢং করবি।
কি রে, কোথায় যাচ্ছিস? আমার সাথে পাঙ্গা নিলে এমনই অবস্থা হবে।
A few moments later.
এই নে মনা, এটা তোর জন্মদিনের গিফট, এটা পরে পুজো দিয়ে দিস, বুঝলি? মা, তুমি দিদিকে নতুন জামা কিনে দিলা, আমারটা কই? কি, তোরও নতুন জামা লাগবে? কবার খুললেই তোর জামা ঢিপ ঢিপ করে পড়ে, জামাতে আর হয় না। না, পরশু দিনই একটা নতুন জামা কিনে দিলাম, আর একবার খালি জামা জামা করিস, উদ্যম কেলান কেলাবো, বুঝতে পারলি? সারাটা দিন হাড় মাংস চলায় খায়। দেখলি, মা আমাকে নতুন জামা দিল, তোকে দিল না। এর জন্যই তো আমি তোকে সবসময় বলতাম যে তুই আমার নিজের বোন না, তোকে তো কুড়ায় নিয়ে আসছে, বুঝলি? তুই কুড়ানি। আরে বাড়ির পাশে যে হসপিটালটা আছে না, ওখানেই তো একটা ডাস্টবিনের পাশে বসে তুই কান্না করতেছিলি, জানিস তো? কি কান্নাটাই না করতেছিলি। তোকে ডাস্টবিন থেকে পাইছে, আমাকে না। তারপর তো মা আর আমি যখন যাচ্ছিলাম ওই রাস্তা দিয়ে, মাকে আমি বললাম, মা দেখো বুনুটা না কি কান্না করতেছে, ওকে বাড়ি নিয়ে যাই। তারপরেই তো মা তোকে আমাদের বাড়িতে নিয়ে আসছে। না, আমি কুড়ানি না। আরে কি বলতো, তুই তো মার নিজের মেয়ে না, আমিই তো মার নিজের মেয়ে। এর জন্যই তো দেখিস না মা সব থেকে বেশি আমাকেই ভালোবাসে। আর কোনো কিছু হইলেই তো মা সবসময় তোকেই বলে যে তুই করছিস। আমি কুড়ানি না, আমি কুড়ানি না মা।